রাকিবুল আজিজ একটা গজল শোনাবে, এসো। ওই গজলটা বসো, দিচ্ছি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। এটা তাকবীর দিন, না রে তাকবীর, না রে তাকবীর। মাশাআল্লাহ, আজকে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা জারি তত্ত্বাবধানে আমাদের সেরে তাজ আমাদের পাশেই দাঁড়িয়ে আছেন হুজুর পীর কেবলা। এই জায়গায় আসতে পেরে অনেক দিনের স্বপ্ন ছিল যে হুজুরের স্টেজে কিছু একটা বলবো, তা আল্লাহ সেই দিনটা আজকে কবুল করেছেন। আমরা সকলে হুজুরের জন্য দোয়া করব, আগামী দিনে হুজুর আরও সুন্দর আমাদের এই কিরাত প্রতিযোগিতা উপহার দিতে পারেন। অনেকে আমরা বসে আছি, কিন্তু এবারে একটু গজল শুনবো। বিশ্বনবী রসুলুল্লাহ দরবারে হাজি সাহেবরা গিয়েছেন, তারা রসুলুল্লাহ রওজা মোবারকের সামনে সালাম দিচ্ছেন। তা এখন একটা গজল আমি আপনাদের কাছে পেশ করব, কিন্তু যখন পেশ করব কারা কারা রাসুলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তুলে বলেন তো। তকবীর দেন, না রে তাকবীর। কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে বলেন, না রে তাকবীর। মাসলা কে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা ওয়ানাথ ফাউন্ডেশন বলুন জিন্দাবাদ, না রে তাকবীর। তাহলে আমরা যখন হাত তুলেছি, গজলটা যখন শুনবো, আমরা সবাই জোরে কি বলবো? সুবহানাল্লাহ বলবো। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি। এক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তকবীর দেন, না রে তাকবীর। আর একটু জোরে হবে না, না রে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ।
তোমার রূপের গড়া নূরের গড়া ওই আকাশের চাঁদ। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, না রে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আমরা সকলে কেরাত শুনবো, এটা তকবীর দেন, না রে তাকবীর, না রে তাকবীর। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
কেটে বড় আল্লাহ রে, ছাড়া খেয়ে দেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাওড়া জেলার বিধায়ক পাঁচলা।